আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে মহারাজা কিরীট বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে কৈলাসহর পদ্মের পাড় এলাকায় দশ দিন ব্যাপী সংহতি মেলার উদ্বোধন করা হয় বৃহস্পতিবার। এর আগে আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে কৈলাসহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশ্রয় সামাজিক সংস্থার সভাপতি তথা বিধায়ক বীরজিৎ সিনহা, আশ্রয় সামাজিক সংস্থার সহ সভাপতি চন্দ্রহাস সিনহা, চন্দ্রশেখর সিনহা, বিশিষ্ট সমাজসেবী রুদ্রেন্দ্র ভট্টাচার্য, জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান প্রমুখ। মেলা চলবে চলতি মাসের এগারো তারিখ পর্যন্ত। এই দশ দিন মেলা প্রাঙ্গণে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে।
একজন স্বর্গীয় প্রাক্তন মন্ত্রী যে আমার উদ্যোগকে, আশ্রয় উদ্যোগকে উনি ভূয়সী প্রশংসা করেছে। মঞ্চের মধ্যে সব পলিটিক্যাল পার্টি একে অন্যের আমরা রাজনৈতিকভাবে লড়াই করি, কিন্তু ওই আহ্বানের সময় এসেছেন। এখান থেকে আমরা শুরু করেছি দুইজন গভর্নরকে দিয়েও আগরতলা নজরুল কলার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবর্ষ আমরা পালন করেছি। কৈলাসহরের এই মেলা বিদ্যানগর স্কুল মাঠে আমরা করতাম। সেখানে দুই দুজন মহামান্য রাজ্যপালও এই মেলা উদ্বোধন করার জন্য এসেছিলেন। রাজ্যের বিশিষ্ট ব্যক্তিরা, কেন্দ্রীয় বিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এসেছিলেন, অনেকেই এসেছিলেন।